হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই দারাজে কিন্তু 5.5 যে ক্যাম্পেইনটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে 5 তারিখ, আর আজকে রাত 12টার পর থেকে কিন্তু দারাজ 5.5 ক্যাম্পেইনটা শুরু হয়ে গেছে। আমি যেমনটা পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম দারাজের কিছু পণ্য সেগুলোর দামটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া ছিল। আমি কিন্তু বলে দিয়েছিলাম সেগুলোর দাম কমবে, 5 তারিখের পর থেকে কমবে। তো সেই পণ্যগুলো আজকে লাইভ প্রুফ দেখাবো সেগুলোর দাম কমলো কিনা। আর এখন থেকে কিন্তু দারাজের পণ্য একেবারেই কম দামে আপনারা পাবেন। তো কিভাবে নেবেন সে পণ্যগুলো, কিভাবে অর্ডার করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। তাই চলুন দেরি না করে ফোনের স্ক্রিনে চলে যাই। তো দারাজে এবারের ক্যাম্পেইনে কিন্তু অনেক অফার থাকবে, থাকবে ক্যাশব্যাক অফার, থাকবে বেস্ট ডিসকাউন্ট। এর সাথে সাথে এখানে দেখুন ডিকয়েনে ভাউচার পাবেন, এমনিতে ভাউচার পাবেন, সাথে সাথে ফ্রি হোম ডেলিভারি পাবেন। আমি যদি এই শপ নাও এখানে চলে যাই, এখানে গিয়ে আমি যদি শুরুতে এখানে দেখি 299 টাকায় 70 টাকা ডিসকাউন্ট। এই ভাউচারটা কিন্তু আগের পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এরপরে আপনাদের একটু দেখাই। 300 টাকার যে কোনো পণ্যের মধ্যে কিন্তু আপনারা 70 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ধরুন আমি এই পণ্যটা দেখাই, এই পণ্যটার দাম কত? 711 টাকা। আমি যদি বাই নাওর মধ্যে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দারাজ voucher মোট এখান থেকে 20 টাকা এবং 55 টাকা মোট কত হয়ে যায়, 75 টাকার ডিসকাউন্ট কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এই যে ভাউচারগুলি, এই ভাউচারগুলি কালেক্ট করার মাধ্যমে কিন্তু 75 টাকাটা ডিসকাউন্ট আমি পেয়ে গেলাম। এখানে কিন্তু প্রত্যেকটা ভাউচারই আমার কালেক্ট করা আছে, আপনারা অবশ্যই এই ভাউচারগুলি কালেক্ট করে ফেলবেন। আর পূর্বের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম দারাজের সকল পণ্যর দাম কমে গেছে। আমি যদি কার্ডে চলে যাই, এখানে এই যে একটা পণ্য, এই পণ্যটার দাম ছিল কিন্তু 181 টাকা। আমি কিন্তু পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন ছিল পূর্বের ভিডিওতে। আমি যদি পূর্বের ভিডিওর কিছু ক্লিপ আপনাদের এখানে দেই, দেখতে পাচ্ছেন এই পণ্যটা কিন্তু 181 টাকা ছিল, এটার দামটা কমে কিন্তু এখানে 171 টাকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলোর দাম কিন্তু কিছুটা হলেও কমেছে। তো এখন আসি এগুলোর মধ্যে আপনারা ভাউচার কিভাবে নেবেন। এগুলোর মধ্যে ভাউচার নেওয়ার জন্য অবশ্যই নিচে যে ভাউচারগুলি আছে এই ভাউচারগুলি অবশ্যই অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এরপরে যে কোনো পণ্য বাই নাও এটার ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা ভাউচারগুলো দেখতে পারবেন। আর ভাউচারগুলো থেকে ডিসকাউন্ট পাওয়ার জন্য আপনাদের কিছু ক্রাইটেরিয়া এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন মিনি প্যান্ট, এখানে 200 টাকার পণ্যর মধ্যে 20 টাকা অফার পাবেন। আমি যদি আপনাদের একটু লাইভ প্রুফ দেখাই, 200 টাকার যে কোনো পণ্য আমি যদি এখানে এনে দেখাই, ধরুন এই পণ্যটার দাম কত, এখানে দেখুন 239 টাকা। আমি যদি এটা বাইনার মধ্যে ক্লিক করে দিই, এখান থেকে দেখতে পাচ্ছেন 20 টাকার ডিসকাউন্ট কিন্তু আমি পেয়ে গেলাম। এখন প্লেস অর্ডারে ক্লিক করলে কিন্তু এই 20 টাকার ডিসকাউন্ট আমার এখানে থেকে যাবে। আর হলো ক্যাশব্যাক। ক্যাশব্যাক পাওয়ার জন্য কিন্তু আমি যদি অফারে চলে যাই, অফারে চলে গেলেই এখানে দেখুন ক্যাশব্যাকের যে সিস্টেমটা, এখানে কিন্তু কিছু কিছু ব্যাংক ক্যাশব্যাক দিচ্ছে। বিকাশ, নগদ, রকেট এগুলোর মধ্যে কিন্তু ক্যাশব্যাক আমরা পাচ্ছি না। এই যে একটা ব্যাংক এনসিসি ব্যাংক, এই ব্যাংক দিয়েই শুধু আপনারা ক্যাশব্যাক অফারটা পাবেন, এছাড়া কিন্তু কোনো ব্যাংক এখানে দেওয়া নেই ক্যাশব্যাক অফারের জন্য। তো এরপরেই চলবে হট ডিলস। হট ডিলসেও কিন্তু বেশ ভালো ভালো পণ্য কম দামে আপনারা পেয়ে যাবেন এই ভাউচারগুলো কালেক্ট করে। এরপরে আছে free home delivery, free delivery এই ভাউচারটাও কালেক্ট করে নেবেন। বেস্ট ডিলস, এখান থেকেও আপনারা অবশ্যই দেখে নেবেন, আপনাদের পছন্দের পণ্যগুলো নিয়ে নেবেন। আর যদি ভাই আপনারা এই পছন্দের পণ্যগুলো না নিতে চান, অবশ্যই আপনারা যা করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা এই ধরনের ডিসকাউন্ট আলা যে পণ্য আছে, এই পণ্যর প্রতিনিয়ত লিঙ্ক সহ কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে যাচ্ছে। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। তো দারাজ এবার 5-5 ক্যাম্পেইনেও কিন্তু মিস্ট্রি বক্স দেওয়ার চান্সটা থেকে যায়, যেহেতু আমরা আগে অনেক দিন মিস্ট্রি বক্স পাইনি, প্রায় 2-3 মাস হলো দারাজে কোনো ক্যাম্পেইনও আসেনি, এবং এর আগে 11-11 ক্যাম্পেইনে কিন্তু আমরা মিস্ট্রি বক্স পেয়েছিলাম, আর এরপরে কিন্তু আমরা কোনো মিস্ট্রি বক্স পাইনি এই 2-3 মাসের মধ্যে। তো এবারে ধরে নেওয়া যায় দারাজ মিস্ট্রি বক্স দিতে পারে, তাই অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকবেন। যখনই মিস্ট্রি বক্স দিয়ে দেবে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেব, তখনই আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে ইজিলি সেই মিস্ট্রি বক্সগুলি নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু পূর্বের ভিডিওতে বলে দিয়েছিলাম দামটা কমবে, সেটা হোক ভাই 10 টাকা, সেটা হোক 5 টাকা। তো ভাই চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা টেলিগ্রাম ব্যবহার করেন না তাদের জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক থাকবে, তো সেখান থেকে অবশ্যই ফলো করে নেবেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।